হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গনুডি। তোমরাও আসো, আমু এসেছি। কাড়ার লড়াই বাউড়ি দিনে এটা বটে, এটা তো অবশ্যই সবাই জানো। লেকিন আমাদেরও কাড়া এসেছে, সবাইকে নিমন্ত্রণ থাকলো, জলদি জলদি আসো। দশটার মধ্যে কাড়া লড়াই শুরু হবে। এখন বাজে তোমার আটটা ষোলো। জলদি জলদি আছো, ভিডিওটা জলদি জলদি শেয়ার করো আর ফাটাফট ফাটাফট চলে আসো। আজকে বড় আরেকটা কাড়া লড়াই আছে বানেশ্বর মাহাতো, ওইখানে যাবে না, ওইখানে মিস ফিল্ডিং হয়ে যাবে। এইখানে আসো, পুরো বরাবর চারে ছক্কায় শুধু পাবে। এই বলে আমি ভিডিওটা তোমাদের পাশ পৌঁছাচ্ছি। অবশ্যই জলদি জলদি ভিডিওটা শেয়ার করে দাও আর ফটাফট চলে আসো গনুডি, চাষ রোড থেকে প্রায় পাঁচ ছ কিলোমিটার। কে হারাবে না। এই যে আসরের নীতি রীতি দেখো, এই এখানে পুরা টুসুকিতে গম গম করাছে। আসরে কিন্তু মধ্যে বড় বড় বোল্ডার আছে, মোটামুটি ঠিকঠাক আছে আসর। জলদি জলদি আসো।